আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা যদি জানো যে আগামীকাল কিয়ামত হবে, তাহলে আজ গাছ রোপণ করো। যদিও কিয়ামত হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, তারপরেও তুমি গাছ রোপণ করো। কারণ গাছ লাগানো অনেক বড় ইবাদত, অনেক বড় সওয়াবের কাজ। গাছ আমাদের অক্সিজেন দেয় আর আমাদের বিষ তারা গ্রহণ করে। গাছ আমাদের ঝড় তুফান থেকে হেফাজত করে। গাছ আমাদের ছায়া দেয়। প্রচণ্ড রোদ গরমে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, যদি কোথাও আমরা গাছ পাই, গাছের নিচে এসে আমরা আশ্রয় নিই, তখন আমাদের কিছুটা ভালো লাগে। আর যদি কিছুক্ষণ বাতাস হয়, গাছের বাতাসের সাথে আমাদের হৃদয় প্রাণটা জুড়ে যায়। তাই গাছ আমাদের মহামূল্যবান সম্পদ। গাছ দিয়ে আমরা ঘরের আসবাবপত্র তৈরি করি। গাছ আমাদের পরম বন্ধু। তাই আসুন, এখন বর্ষার সিজন চলতেছে, এখনই গাছ লাগানোর সময়। আমরা গাছ লাগাই, পরিবেশের ভারসাম্য রক্ষা করি। এতে কামিয়াবি যদি আমরা বুঝতে পারি ইনশাআল্লাহ।